এই যে 12 তারিখ, 12ই রবিউল আউয়াল যে রসুলের জন্ম হয়েছে, এ নিয়ে মতবিরোধ রয়েছে, মতপার্থক্য রয়েছে। কোনো কোনো মুহাক্কিক ঐতিহাসিকরা, কোনো কোনো মুহাক্কিক উলামায়ে কিরামরা বলছেন যে 8ই রবিউল আউয়াল রসুলের জন্ম হয়েছে। কোনো কোনো ঐতিহাসিকরা বলছেন 9ই রবিউল আউয়াল রসুলের জন্ম হয়েছে। এখন কোনটা ধরবেন? এখন তর্কের খাতিরে ধরেই নিলাম যে 12ই রবিউল আউয়াল রসুলের জন্ম। তাই ঈদে মিলাদুন্নবী মানে কি আমরা কিন্তু জানি না। ঈদ মানে হলো কি জানি? ঈদ মানে আছে আনন্দ, খুশি। কিসের খুশি? মিলাদুন্নবী মানে জন্ম, রসুলের জন্ম, তাই আমরা খুশি, তাই তো? তার রসুলের জন্ম যদি খুশি হই, তাহলে মৃত্যু, ওই দিনই যদি মৃত্যু হয়, উফাত হয়, তাহলে সেটা কি দুঃখের নাকি সুখের? তাহলে কোনটা পালন করব আমরা? খুশিরটা পালন করব না দুঃখেরটা করব? রসুলের উফাতটা, রসুলের মৃত্যুটা, এটা তো সবথেকে যন্ত্রণাদায়ক, এটা সবথেকে কষ্টের, তাই না? মানে আমাদের যে রসুল দুনিয়াতে আগমন করেছে, এটা যেরকম আনন্দের, এর থেকে বেশি কষ্টের হলো রসুল দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার থেকে বিদায় নিলেন, ওমর রাদিয়াল্লাহুর অবস্থা কি হয়েছিল? উনি দাঁড়াই পড়িয়ে বললেন যে তরবারি নাঙ্গা তরবারি, খোলা তরবারি হাতে নিয়ে বললেন যে যে বলবে রসুল ইন্তেকাল করেছে তার কল্লা নেব। এটা কিসের জন্য বলেছিলেন? কিসের জন্যে? তার যে মনের অবস্থা, এই অবস্থা ছিল না যে সে সহ্য করতে পারে, তাই না? এরকম অবস্থা ছিল। এই জন্য তিনি বলছিলেন যে যে বলবে রসুল ইন্তেকাল করেছে তার কল্লা নেব। তাহলে কত কষ্টের, কত দুঃখের, কত বেদনার। তাহলে এখন আমরা যদি তর্কের খাতিরে ধরেই নিই যে 12ই রবিউল আউয়ালে রসুলের জন্ম হয়েছিল, তাহলে কোনটা পালন করব? কোনোটাই না। কারণ এর উত্তর হচ্ছে কোনোটাই না। কারণ সাহাবায়ে আজমাইন পালন করিনি, তাবেইনরা পালন করিনি, তাবেইনরা পালন করিনি, আইয়ামে মুস্তাহিদিনরা পালন করিনি, মুহাক্কিক উলামায়ে কিরামরা পালন করিনি, ইমাম যারা ছিল চার ইমাম তারা পালন করিনি। এইরকম কোনো ইতিহাস পাওয়া যায় না। এখন যদি বলেন যে কোত্থেকে আসলো, কোত্থেকে আসলো? এই ইনায়েতুদ্দিন ছিল লাহোরের একজন মৌলবী, আর আব্দুল মজিদ, মৌলবী আব্দুল মজিদ লাহোরের, তাদের বাড়ি ছিল। এর আবিষ্কারক হচ্ছে তারাই।
তারাই আবিষ্কার করেছিল। তাহলে আমরা কি লাহোরের অনুসরণ করব না মদিনার অনুসরণ করব? বলেন। মদিনার অনুসরণ করব আমরা, লাহোরের অনুসরণ করতে পারি না। আর জশনে জলুসে ঈদে মিলাদুন্নবী, আমি দেখলাম সকালবেলায় 10:30টার দিকে আমাদের কালীবাড়ির থেকে একটা জশনে জুলুসের মিছিল বের করেছে উল্লুকির দল, মাথায় টুপি নেই, প্যান্ট শার্ট পরা, প্যান্ট পরা, সাদা একটা গেঞ্জি গায়ে দিয়া দিন পালন করুন, জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী। কি হলো? এটা কি রসুলের আদর্শ? আচ্ছা একটা কথা বলেন তো দেখি, একজন মানুষের যদি কোনো কর্মচারী থাকে, তার নাম জপলাম, আমার মালিক খুব ভালো, আমার মালিক খাতি দেয়, আমার মালিক পড়তে দেয়, আমার মালিক ভালো বেতন দেয়, এইরকম বলল। আর কি করলো, সে তার কথা ঠিক মতন শুনলো না, তার ওই দোকানে যে কর্মচারী ও সময় মতন পায় না, ঠিকভাবে করে না, তাহলে সে কি খুশি হবে? তার নাম যদি জপা হয় খুব পরিমাণে আর সে কাজটা ঠিক মতন না করে, তাহলে কি খুশি হবে সে? এইরকমভাবে রসুলের আদর্শর পরে যদি আমরা না চলি, সাহাবায়ে আজমাইনরা কি করেছে? তার আদর্শর পরে চলেছে। তার আদর্শ কি? সে কেমনভাবে চলেছে, সে কি খেতে ভালোবেসেছে, সে কেমনভাবে নামাজ পড়েছে, সে কেমনভাবে অর্থনীতি করেছে, সে কেমনভাবে রাজনীতি করেছে, সে কেমনভাবে অর্থনীতি করেছে, সে কেমনভাবে পারিবারিক নীতি করেছে, সে কেমনভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, সে কেমনভাবে আন্তর্জাতিক জীবন চালাইছে, পারিবারিক_জীবন কিভাবে চালাইছে, এরকম প্রত্যেকটা জীবনে যে যেভাবে তিনি বলেছেন সেইভাবে তারা করেছে। এটাই ভালোবাসা না? আর এইভাবে যখন কোনো মালিকের প্রশংসা করলো না, সে দোকানের কর্মচারী তার মালিকের প্রশংসা করলো না, কিন্তু ঠিকভাবে যে কাজগুলো বলেছে, যেভাবে বেচা কিনা করার কথা বলেছে সেইভাবে সে করে, তাহলে সেই মালিক খুশি হবে না নাকি? সে মালিক খুশি হয়ে যাবে। আর এই মালিক খুশি হওয়ার জন্যই তার এক্সট্রা পুরস্কারও দিতে পারে। আর সাহাবাদের ভালোবাসা যদি মাপা হয় আর আমাদের ভালোবাসা যদি মাপা হয়, এক পাল্লায় দিলি হবে? বলা হয়েছে, উলামায়ে কিরামরা বলছেন যে একজন সাহাবার ভালোবাসাকে যদি এক পাল্লায় দেওয়া হয় আর সমস্ত উম্মতে মুহাম্মাদির ভালোবাসাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই একজন সাহাবার রসুলকে ভালোবাসার পাল্লা ভারী হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ।
এখন এর একটা নমুনা শোনেন। উহুদের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বারবার করে চারিদিক থেকে তীর যখন আসতেছিল, হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু উনাকে বুকে জড়াই নিলেন। উনাকে বুকে জড়াই নিলেন কেন? এখানে সাহাবায়ে আজমাইনদের সম্পর্কে মুহাক্কিক উলামায়ে কিরামরা ব্যাখ্যা করেছে, বলেছে যে যদি উনি পিঠ দিতেন উনার বুকির সঙ্গে তাহলে বেয়াদবি হতো, এইরকম ভালোবাসা ছিল, তাই বুকের সঙ্গে বুক লাগাই দিয়েছেন। দিয়ে তিনি তীর সংবরণ করেছে, তার প্রত্যেকটা দিক দিকে যে দিক থেকে আসতেছিল বারবার করে ঘুরে ঘুরে উনি তীর নিয়েছেন। এইরকমভাবে বলছেন সাহাবাই আজমাইনদের থেকে ইতিহাস পাওয়া যায়, হযরত তালহা রাদিয়াল্লাহুর পিঠে 72টা তীর পাওয়া গিয়েছিল। আল্লাহু আকবার। তাহলে সাহাবাদের ভালোবাসা আর আমাদের ভালোবাসা কি এক? সাহাবাদের ভালোবাসা ছিল কত বেশি। এই জন্যে আমি বলতে চাই যে আমরা পালন করব ঈদে মিলাদুন্নবী পালন করব। ঈদে মিলাদুন্নবী আমরা পালন করব কোন সময়? আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব না, আমরা সিরাতুন্নবী পালন করব। আর এই সিরাতুন্নবী পালন করব কিভাবে? সাহাবায়ে আজমাইনরা যেভাবে করেছে, তাবেঈনরা যেভাবে করেছে, তারপরে ইমামরা যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে, তারপরে হক্কানি উলামায়ে কিরামরা, হক্কানি রব্বানি পীর মাশায়েখ জানারা, তানারা যেভাবে করেছে, তানারা ভালোবাসার বহির্প্রকাশ ঘটাইছে কিভাবে, তার আদর্শ আঁকড়ে ধরে, তাই না? তারা তার আদর্শ কী ছিল, তিনি কিভাবে পোশাক পরিধান করেছেন, তিনি কি জিনিস ভালোবাসতেন, আল্লাহ রসুলের ভালোবাসার বহির্প্রকাশ এইভাবে তারা ঘটাইছে। আল্লাহ রসুলের সুন্নতকে এইভাবে আঁকড়ায় ধরেছে, যেভাবে সাহাবারা আঁকড়ায় ধরেছে এইরকমভাবে তাবেঈনরাও ধরেছে, তাবেঈনরা ধরেছে, আইয়ামে মুস্তাহিদিনরা ধরেছে, হক্কানি উলামায়ে কিরামরা সেইভাবে আমাদেরকে নির্দেশ করে। এই ঘটনার প্রেক্ষিতে বলতে হয় সাহাবায়ে আজমাইনদের আরও অনেক ঘটনা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার যে দান দান মুবারক শহীদ হয়েছিল, সাহাবারা কি নমুনা রেখেছে, সাহাবায়ে আজমাইনদের কি অবস্থা হয়েছে। হানজালা রাদিয়াল্লাহুর ঘটনা আমরা জানি। হানজালা রাদিয়াল্লাহু গোসলের জন্য গেছিল, উনি স্ত্রীর সঙ্গে মিলন করেছিলেন, তানার নূতন বিবাহ হয়েছিল। তো কে যেন এসে সংবাদ দিয়ে গেল যে রসুল উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই ঘটনা শোনার পরে তাই সে গোসলের কথা ভুলে গেছে। গোসলের কথা ভুলে গিয়ে তিনি উহুদের ময়দানের দিকে ছুটেছে। তো বলছে আপনি গোসল করেননি? ওনার স্ত্রী বলছে যে আমি গোসল করব কি? যেখানে আমার রসুল নেই তখন আমার গোসলের প্রয়োজন নেই। তিনি তরবারি চালাইতে চালাইতে ওই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। আল্লাহ রসুলকে যাই দৌড়ই গেছে, অনেক দূর থেকে দেখে যে একজন মহিলা আসতেছে। তো বলছে যে কে তুমি? বলছে যে আমার স্বামীর লাশ যেন গোসল ছাড়া দাফন করবেন না। আল্লাহ রসুলের সাহাবাদেরকে নির্দেশ করলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হানজালার লাশ বাহির করো। হানজালার লাশ বাহির করে গোসল দেওয়ার জন্য নিয়ে গেল। তখন উনি দেখেন যে দাড়ি মুবারক বয়ে বয়ে পানি পড়ছে। জিবরাইল আমিন এসে খবর দিয়ে গেল যে তার গোসল তো জান্নাতের পানি দিয়ে দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ, জান্নাতের পানি দিয়ে তার গোসল দেওয়া হয়ে গেছে। তাদের ভালোবাসা কেমন ছিল, আর আমরা, আমাদের কোনো আদর্শ নাই, রসুলের কোনো আদর্শ নাই। রসুল যেভাবে চলতে বলেছে নেই, নামাজ পড়তে বলেছে নাই, তারপরে রোজা রাখতে বলেছে নাই, মসজিদে আজান হলে অন্যদিকে দৌড় মারতেছি। আর 12ই রবিউল আউয়াল আসলি জশনে জুলুসে করার জন্যে পতাকা নিয়ে দৌড় মারতেছি। তাহলে কি এটা কি রসুলের ভালোবাসা হলো? ভালোবাসা তখনই হবে যখন আমি রসুলের আদর্শ মানব, রসুল যেভাবে চলতে বলেছে সেইভাবে চলবো। সাহাবাদের কথা বলছি না, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তানার কাছে গেলেন। আমি যে হাদিসটা বলছি, কানা খুলুকুহুল কুরআন, এক সাহাবিয়া, একজন মহিলা সাহাবিয়া, তিনি যে বললেন যে আল্লাহ রসুলের জীবন আলোচনা করেন, উনি বলছে যে তুমি কুরআন পড়ো নাই, রসুলের আদর্শ হলো কুরআন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যে আল্লাহ রসুলের আদর্শ হচ্ছে কুরআন। তাই এখান থেকেই সাহাবায়ে আজমাইনরা বলছেন, এর ব্যাখ্যা দিয়েছে যে আল্লাহ রসুল হচ্ছে জীবান্ত কুরআন। তাহলে হাদিসটা কি হবে? হাদিসটা হলো হচ্ছে কুরআনের নমুনা। কুরআন যদি হয়, রসুল যদি বাস্তব কুরআন হয়, তাহলে রসুল যেটা করেছে তাহলে হচ্ছে সেটা হলো হচ্ছে হাদিস, হাদিস সেটা রসুলের সুন্নাহ। তো আল্লাহ রসুল বলছে যে, এই আল্লাহ পাক বলছে যে কুরআনের ভিতরে বলছে যে আকিমিস সালাত, সালাত কায়েম করো। কুরআনে বলছে নামাজ পড়ো, প্রতিষ্ঠা করো। এখন নামাজ কিভাবে পড়তে হবে কুরআনের ভিতরে বলিনি, তাহলে কোনটা মানব? এখন হাদিসের ভিতরে রসুল বলছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা ওইভাবে তুমি নামাজ পড়ো। এখন আমার মন গড়া বললেই হবে? আমরা বলে পড়তেছি, তাই পড়তেছি না।
রাগ করবেন না আমার কথায়, অসন্তুষ্ট হবেন না। আমার মুসাল্লি যারা আছে সবসময় নামাজ পড়ে, আমি সবসময় বলি নামাজের কথা বেশি বেশি বলি। অনেক সময় আমার মনে হয় তাই বলছি যে শুধু নামাজের কথা কয়, অন্য কোনো কথা কয় না কেন? দাঁড়াচ্ছি তাও এক পাশে পশ্চিমী নদী দক্ষিণী আর এক পাশে উত্তরে। এটা কি বলছে? বলছে যে সল্লু রয় কামা রয় তুমুনি উসাল্লি, একেবারে কেবলামুখী হবে না। আমার যে পা দুইটা আছে একেবারে কেবলামুখী হবে। আমি আল্লাহু আকবার যে বলবো কীরকম? একেবারে কেবলার দিকেই থাকবে, এরকমভাবে কানের লতি পর্যন্ত উঠবো অথবা কাঁধ পর্যন্ত উঠবো। রসুল যেভাবে বলছে তাহলে সেইভাবে করতে হবে। আর আল্লাহু আকবার, কেউ উপরে ঠেলে উঠলাম আল্লাহু আকবার হবে তো। সল্লু কামার আইতুমুনি উসাল্লি যখনই বলছে তখন রসুল যেভাবে বলছে আমাকে ওইভাবে করতে হবে, ওইভাবে আমাকে করতে হবে। এইবার বলছে কি, এইবার যখন কিরাত পড়বো আল্লাহু আকবার বলি আমি ই করবো, কি বলছে যে এইভাবে ধরো, দুই আঙ্গুল দিয়ে ধরে এইরকমভাবে তিনটা আঙ্গুল ওই ই থাকবে। এখন উলামায়ে কিরামরা বলছে এটা ইমামদের থেকে আসছে যে ফতুয়াগুলো, যে এইখানে যদি কেটে দেওয়া হয়, কোপ দেওয়া হয়, তো দুইটাই কোপদার থেকে কেটে যাবে এক জায়গার থেকে, তাহলে সেইভাবে দিতে হবে। তারপরে কি করো, ছেড়ে দাও, ওইভাবে দিলাম। এইবার দেওয়ার পরে এইবার আমি কিরাত পড়ব, রসুল যেভাবে বলছে সেইভাবে আমি কিরাত পড়ব। তারপরে আমি সূরা ফাতিহা পড়ব, তারপরে কিরাত পড়ব। পড়ার পরে আমি রুকুতি যাব, বলছে রুকুতি দাও। রুকুতি দেওয়ার পরে এইবার কিভাবে দাঁড়াবা, একেবার তোমার পাছা এবং মাথা সোজা হতে হবে, আর পিঠটা এমনভাবে থাকবে। আমি মাধুরীর কথা বলছি না, বলো সুস্থ মানুষের কথা বলছি, মাধুরীর কোনো মশলা নেই, মাধুরীর ব্যাপারে কোনো মশলা নেই, সে যেভাবে বলুক তাতে তার আদায় হয়ে যাবে। যদি বলা হয়েছে যদি ওর পরে ওই পিঠের পরে যদি কলসটা রাখা হয়, ওই কলসটা সুন্দরভাবে দাঁড়ায় থাকবে। তারপরে কি করো, স্বামী আল্লাহ লিমান হামিদা। তারপরে কি করো, রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ কুই যখন আমি উঠবো তখন উঠিয়ে অমনি কি দৌড় মারবো সিজদায়? হ্যাঁ, তা দৌড় মারে এরকম লোক আছে কি?
মানে যত তাড়াতাড়ি যাওয়া যায়, ব্যস্ত ব্যস্ত যেতে হবে। হ্যাঁ, এইবার যাবো তো, যার জন্য কি তরিকা আছে না, রসুল যেভাবে বলছে সেটা। তা আমরা কিভাবে পাইছি? বলছে সল্লু কামা রয় তুমি উসাল্লি, তা আমাকে যেভাবে দেখো, তা রসুলকে আমরা কি দেখছি? তা রসুলকে যখন দেখিনি তাহলে প্র্যাকটিক্যালটা কীভাবে পাইছি? সাহাবাই আজমাইন, তারপরে ওখান থেকে তাবিনরা নেছে। যারা তাবিন কারা? যারা সাহাবাদেরকে দেখছে। এবারে তাবিন, তাবে তাবিন, তাবে তাবিন কারা? যারা তাবিনদেরকে দেখছে। এইরকমভাবে আমাদের তো হক্কানি রব্বানি উলামায়ে কিরামরা এইভাবে বলছে। এইবার আর রুকুতি থেকে যে উঠে যাব, যাওয়ারও তরিকা হলো আগে আমার হাঁটু যাবে, দুইটা হাঁটু যাবে, তারপরে কি যাবে? তারপরে দুইটা হাত যাবে। তা কীরকমভাবে? ওই রকমভাবে রাখতে হবে। এবং ওই দুই হাতের ওই যে ই আছে, দুই হাত এমনভাবে রাখবো ওখানে ওই সিজদার যে জায়গা, আমার নাক আর কপাল এর বরাবর মাঝখানে ওই আমার চোখ থাকবে। বোঝা গেছে? এটা আমি ক্লিয়ার করতে পারিছি কিনা? ওইখানে থাকবে চোখটা, ওই ভিতরে, ওই এই আমার হাতের ভিতরে, যাতে এদিক ওদিক না যায়। আর তা যদি না হয়, সহজে যদি করা হয়, তাহলে বলছে যে আমার চোখটা থাকবে আছে নাক, দুই নাকের দু পাশে যে জায়গা ওইখানে, দুই তরিকায় হতে পারে। এখনে আমি সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা অন্তত তিনবার বলবো। বলার পরে উঠবো, উঠার পরে বসবো, কতখানি সময় বসবো যে এক তসবি পরিমাণ অন্তত পক্ষে বলা হয়েছে যে ওলামা ইকরাম বলছে যে অন্তত তিন তসবি পরিমাণ হলেও হয়। রব্বানা সামি আল্লাহ মানে আল্লাহু আকবার বলি উঠার পরে তারপরে আবার যাব, এইরকমভাবে আবার উঠবো, মানে যাই হোক এখানে গেলাম, হাত দেওয়ার পরে তারপরে কিন্তু নাক যাবে, এ কথাটা বলা হয়নি, তারপরে কপাল যাবে। এবার উঠার সময় তরিকা আবার উল্টা, আগে কপাল উঠবে, তারপরে নাক উঠবে, তারপরে হাত উঠবে, তারপরে হাঁটু উঠবে, হাঁটুর পরে ভর দিয়ে আমি উঠব। এইরকমভাবে আমি নামাজ আদায় করব। যাই হোক, যে কথাগুলো বলছিলাম, এইরকমভাবে আল্লাহ পাকের রসুলের ভালোবাসা, এই ভালোবাসাটা হতে হবে সাহাবায়ে আজমাইনদের তরিকায়। আমরা কোনো মানুষের, কোনো মৌলবীর এই জোশনে জুলুসের যে কথাটা বলতেছিলাম, এটা 604 হিজরিতে এই যে মুজাফফর উদ্দিন কুকুরি, সে আছে মুসলিমের বাচ্চা ছিল, সেই এর প্রবর্তন করেছিল, সেই হুকুম দিছিল। অতি আবেগে রসুলের ভালোবাসা প্রকাশ করার জন্যে এই প্রথা প্রবর্তন করেছিল, কিন্তু এটার কোনো ভিত্তি নেই। এই জন্য আমরা রসুলের আদর্শ মানব সাহাবায়ে আজমাইনদের তরিকায়। আল্লাহ পাক আমাদের সেইভাবে আমল করার তৌফিক দিক, যেভাবে সাহাবায়ে আজমাইনরা করেছেন, তাবে তাবেইনরা করেছেন, সলফে সালিহিনরা করেছেন।